তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই। আজকে ঘুম থেকে উঠিয়ে দেখি আমার মেহেন্দি গাছে একই হাল। দেখেন, দেখে তো অনেকটা মন খারাপ হয়ে গেল। তারপর ভাবতেছি মেহেন্দি গাছটার কি করা যায়। পরে বাড়িতে যেয়ে চারটা বাঁশ নিয়ে এলাম। বাঁশ নিয়ে এসে এদিকে গর্ত খোঁজার জন্য বসে পড়লাম। বসে বসে ভাবতেছি এর আগের বার আমি কত যে মেহেন্দি গাছ লাগাইছি, একটাও হয় নাই। হইলেও ছাগলে না হলে গরু খায় সারে। এবার হয়েছে, কোনো যত্ন নেই নে। তাই ভাবতেছি এমন মিলে এই গাছটার যত্ন নিব যাতে এবার গাছটা ভালোভাবে হয়। আমি সুন্দর করে বাঁশটি পুঁতে এদিকে শাবল দিয়ে মাটিটি চেপে দিতেছিলাম যাতে বাঁশটা না নড়ে। সুন্দর করে গর্ত করতেছিলাম যাতে আর কোনোদিন কোনো গরু ছাগল নষ্ট না করতে পারে। এদিকে সুন্দর করে টাইট করে বানিয়ে দিতেছিলাম। আর আমার বোনকে গল্প করতেছিলাম, বাড়িতে থাকস তাও তোরা দেখস না আমার গাছটা কি হাল, শখের একটা মেহেন্দি গাছ, তাও কোনো যত্ন নেওয়া হয় না। তাই আমি ওদেরকে বলতেছি মেহেন্দি পাতা নিবার তোদের খবর আছে, মানে এমনি ওদেরকে বকা দিচ্ছিলাম। দেখেন যে আমার মেহেন্দি গাছটা অনেক সুন্দর হয়েছে, যত্ন না না নেওয়ার কারণে এই অবস্থা। কিছু কিছু মানুষ বলে না, জিনিস থাকতে জিনিসের মর্ম বুঝি না, ওই দশা আজকে হয়েছে। এর আগের বার আমি কতবার যে মেহেন্দি গাছ লাগাইছি, হয় না হয় না, আর থাকতে আমি মর্ম দিই না, মানে কোনো যত্নই নেই না। গাছটা দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখেও আমার শান্তি লাগতেছে। আর আমি হাসতেছিলাম আর আমার বোনকে বলতেছি এত সুন্দর গাছটা আমি যত্ন নেই না। গাছটা দেখে আপনারাও দেখেন কত সুন্দর হয়েছে। তিন মাস এতটুকু হয়ে গেছে, ভাবেন আর এক বছর কতটুকু হবে। মনে হচ্ছে কিছুদিন পরে পাতা বাড়ান। তখন যদি আব্বা গাছ না নিয়ে আসে তখন আমি নিজেই নার্সারিতে যাই গাছ নিয়ে আসে লাগাই তখন, কিন্তু লাগানোর পরে আমার হাতে গাছ হয় না। এর আগের বারে কয়েকটা পেয়ারা গাছ এনে লাগাইছিলাম কিন্তু হয় না, এটাই হয়েছে। দেখেন আগে কি হাল ছিল আর এখন কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে গাছটা। এখন আমার মনটা অনেক শান্তি হয়েছে। এখন সত্যি কথা বলতে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে গাছ লাগাইতে, কিন্তু গাছ হয় না। কোথাও যদি আমি একটা খালি জায়গা দেখি তখনই আমার আব্বাকে বলি এখানে গাছ লাগাতে হবে। গাছটা আমি লাগাইছিলাম ছায়ার মধ্যে, আর চতুর সাইড দিয়ে পরিবেশটা দেখেন ভালো আছিল না, মনে হচ্ছিলাম গাছটা হবে না, তারপরে হয়ে গেছে। এদিকে আমার এখন করা ঠিক হয়েছে, অনেক ভালো লাগতেছে। দেখেন জায়গাটা অনেক বিচ্ছিরি আছিল এর আগের বার, তো আমি লাগাইছি তাও গাছটা হয়েছে। বাড়িতে যেয়ে দেখি আমার বোনেরা সবাই মিলে ভাবতেছে কিছু একটা করবে। তারপরে আমি বললাম তারা কি করবে, তারা বলতেছে জলপাই আর আমরা ভর্তা করবে। তাই আমি ভাবতেছি কিছু একটা ভিডিও ক্লিপ আমি নিতে পারবো। এদিকে দেখি আমার বোন মোচ তোলার জন্য প্রস্তুত হইতেছে। এদিকে সবকিছু নিয়ে মাখাইতেছে, মাখানোর পরে অনেক কালারটা সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে খাইতে অনেক মজা হবে। তাই আমি এদিকে নিয়ে একটু খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে, কিন্তু ঝালটা বেশি হয়ে গেছিলো। তো তাদেরকে আর কিছু বললাম, আমি বেড়াই বেড়াই খাইতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।